আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যে ভিডিওটি হচ্ছে যাদের মোবাইল ফোন হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সে ফোনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের জিমেল অ্যাকাউন্টগুলো থাকে। সে জিমেল অ্যাকাউন্ট নিয়ে আজকের আমার ভিডিও। তো যারা মূলত ফোন হারিয়ে যাওয়ার পরে নতুন ফোনে জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না বা বিভিন্ন সমস্যা হচ্ছে, সে সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য আজকে তাদের ভিডিও খুবই উপকারী একটি ভিডিও ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। তো আমি প্রথম আমার যে অ্যাকাউন্টে আমি রিকভারি করতে পারছি না, আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখলে খুবই উপকার হবে এবং স্কিপ করবেন না। তো আমি প্রথম আমার ইয়াতে ঢুকলাম, ঢোকার পরে আমি পাসকোড দিলাম, কারণ আমার এখান থেকে মূলত আমার আমার অ্যাকাউন্টটা লগ ইন করার চেষ্টা করব। তো তারপর আমি এখানে আমার জিমেল অ্যাকাউন্টে দিলাম যে Aftar Azad J Gmail dot com. এটা দেওয়ার পর আমি পাসওয়ার্ড দেবো, কিন্তু আমারটা আসবে না, কারণ আসবে না আমার পাসওয়ার্ড আমি আমি ভুলে গেছি এই জন্য। হুম হুম কিন্তু আসতেছে না। এখন আমার আমি এরপরে ট্রাই করবো এটা ফরগেট করার জন্য, কিন্তু ফরগেট করলেও কিন্তু আসবে না আমারটা, কারণ আমারটা অন্যভাবে আনার ট্রাই করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে আমি সাতাশ দিন আগে কিন্তু আমার পাসওয়ার্ডটা আমি পরিবর্তন করছিলাম, কিন্তু আমার সে পাসওয়ার্ড আমি ভুলে গেছি। যাক, আমি ফরগেট করি। ফরগেট করার পরে যা এখানে যেহেতু আমার একটা টু স্টেপ ভেরিফিকেশন করা ছিল, তারপর আমি নাম্বারটা দিলাম। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। হুম লোডিং নেওয়ার পরে আমার ইন্টারফেস এরকম একটা ইন্টারফেস দিছে। আবার দেখুন আপনারা যে get a verification code at Afsar Azad at Gmail dot com, এটাতে কোড যাবে। আর একটা এম কে মিউজিক নামে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল এবং এটাতেই যাবে। তো মূলত এখানে এই দুইটি অ্যাকাউন্ট কিন্তু আমার হারিয়ে গেছে, দুইটার পাসওয়ার্ড কিন্তু একই, আমি দুইটা লগ ইন করতে পারতেছি না। এখানে খুবই বড় একটা সমস্যার কথা, কারণ আমার নাম্বারেও তারা পাসওয়ার্ড দিচ্ছে না। হয়তো কোনো সমস্যা হয়েছে আমার জিমেল অ্যাকাউন্টে, যার জন্য আমাকে এখন অন্যভাবে কাজ করতে হবে। তো আমি ট্রাই আমি এটা একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিই, কারণ এটা আমাকে কাজ করার সময় লাগবে, আমার প্রয়োজন লাগবে। তারপর আমি এখানে try other way to sign in আমি ক্লিক করলাম।
ক্লিক করার পরে আমার এরকম একটা অপশন আসছে, কিন্তু তারা আমাকে জিমেল অ্যাকাউন্টে দিবেন। এখানে ক্লিক we did not provide enough info for Google to be sure this account is really yours. এখানে এখন এটা আমাকে আমার নিজের কিনা সেটা প্রমাণ করতে হবে। তো যাক, এখানে যেহেতু পারতেছেন, এখন আমাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এখন আমরা চলে যাব গুগল যে ক্রোম ব্রাউজার আছে সেটাতে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা গুগল হেল্পে যাব। গুগল হেল্পে যাওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে গুগল হেল্প, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটি, আমরা সে গুগল হেল্পে কিন্তু যাব। গুগল হেল্পে যাওয়ার পরে একদম প্রথমে যে অপশনটি পাচ্ছেন অপশনটি পাচ্ছেন যে গুগল অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করব। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম একটা একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমাদেরকে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পরে দেখবেন post to the help community, এখানে ক্লিক করতে হবে। এই যে এটাতে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করে আসতে হবে আমাদেরকে। নিচে স্ক্রল করে আসার পরে দেখতে পারবেন যে পোস্ট কোয়েশ্চেন নামে একটি অপশন আছে এবং এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কিছু ইস্যু দিছে, এগুলো আপনার চাইলেও পরেও নিতে পারেন। The help community is a public, অর্থাৎ আমাদেরকে এখানে একটা শর্ট ইস্যু লিখতে হবে, এটা আপনারা পরে দিবেন, যেহেতু আমি পড়লে একটু সময় ভিডিওটা একটু লেংথ হয়ে যায়। তো আমি একটা শর্ট সামারি এখানে দেব, আমি আগেই নোটপ্যাডের মধ্যে লিখে রাখছিলাম। তো আমি I can not recover my Gmail account, এটা একটা আমার শর্ট সামারি, আমি এটা দিলাম এখানে। তারপরে explain to problem you are facing and what you have tried, এখন আমাকে একটু এখানে একটা ডেসক্রিপশন লিখতে হবে বিস্তারিত, কিভাবে ফোনটা হারিয়ে গেছে এরকম টাইপের। আপনারা আপনাদের জ্ঞাতার্থে এটা আমি আমার চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে এটা কপি করে নেবেন এবং যত সম্ভব আপনারা এটা ইংলিশ ইংলিশে লিখবেন। তো আমি আমি আমার এখানে যে আইডিটা দিচ্ছি, অ্যাড্রেস, যে আমার যে অ্যাকাউন্টটি মূলত প্রবলেম সে সে অ্যাকাউন্টটা আমি এখানে এখানে দিচ্ছি।
গরম তো মানে একটু মোবাইলটা ঘেমে যাচ্ছে। আমি ফোন আমি ফ্যান বন্ধ করছি আমার সাউন্ডটা ক্লিয়ার আসার জন্য, যার কারণে আমার একটু কষ্ট হচ্ছে। তো আমি এখানে জিমেল, আচ্ছা আমি এটা আমার আমার অ্যাড্রেসটা আমি লিখে দিলাম। এটা এই আইডিটা কিন্তু আমার সমস্যা হয়েছে। এবং পক্ষান্তরে আমার আরেকটা আইডি আছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এক কাজের মধ্যে দুইটি কাজ করে করে ফেলতেছি। এটাও আমার একটা আইডি, এটাও আমি লগ ইন করতে আমার সমস্যা হচ্ছে। আচ্ছা, এটা আমি এখন করবো না, এটা আমি পরে করব। তো তারপরে এটা লেখার পরে যে এখানে গ্যালারির মধ্যে একটা অপশন দেখা যাচ্ছে, এটাতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যে স্ক্রিনশটটি ছিল আপনাদের, সে স্ক্রিনশট দুইটি আপনারা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। তারপর আসতে হবে ক্যাটাগরিতে। ক্যাটাগরিতে আপনারা ক্লিক করার পর দিবেন অ্যাকাউন্ট অ্যাক্সেস অ্যান্ড রিকভারি, এটাতে ক্লিক করবেন। তারপর নেক্সট যাবেন। তারপর এখানে যে আবারও অ্যাকাউন্ট রিকভারি আছে, এখানে ক্লিক করবেন। তারপর আবার নেক্সট যাবেন। নেক্সট যাওয়ার পর একটু নিচে স্ক্রল করে আসবেন। তারপর আবার পাবেন নেক্সট স্টেপ। একদিকে এখানে হাত দেওয়ার দরকার নেই, এদের সম্পূর্ণ অপশনটা দেখা যাচ্ছে, এটাতে হাত দেওয়ার কোনো দরকার নাই। তো আপনারা আবার নেক্সট যাবেন। নেক্সট দেওয়ার পরে আরেকটা অপশন আছে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে ক্লিক করবেন। প্ল্যাটফর্ম ক্লিক করার পরে এখানে তিনটি অপশন, অ্যান্ড্রয়েড, আইওএস এবং ওয়েব। আপনার আপনি যদি আপনার আবেদনটা যদি যদি এই অ্যান্ড্রয়েড ফোন যে কোনো মোবাইল ফোন থেকে করেন তাহলে অ্যান্ড্রয়েড দিবেন, যদি আইওএস থেকে করেন তাহলে আইওএস থেকে দিবেন, যদি ল্যাপটপ ল্যাপটপ থেকে করেন তাহলে আপনারা ওয়েবটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু ফোন থেকে করতেছি সেক্ষেত্রে আমাদের অপশন হবে অ্যান্ড্রয়েড। দেখেন আমি অ্যান্ড্রয়েড দিয়েছি, আপনারাও দিবেন। তারপর নেক্সট স্টেপ। তারপর যদি এখানে কোনো ক্যাপচা চাই ক্যাপচা চাই আপনাদের কাছ থেকে তাহলে তাহলে ক্যাপচা দিবেন, আর নয়তো বা না চাইলে দেওয়া দেওয়ার দরকার নাই। এখন ফাইনালি যে লাস্ট কাজটি হচ্ছে সেটা হচ্ছে আমাকে এটা পোস্ট করতে হবে। তো পোস্ট করলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, কিছুক্ষণ সময় নেবে, তারপর অটোমেটিকভাবে সেটা তারা নিয়ে নেবে। এখানে বলছে কি, we have found the following personal information in your post that violate our form. Afsar Azad, ওরা আমাদেরকে এটা সম্পূর্ণরূপে এটা আমাদেরকে তারা চব্বিশ ঘন্টার ভিতরে জানাবে। হ্যাঁ, এটা আমাদের পোস্ট হয়ে গেছে।